বেতন বৃদ্ধি, পে স্লিপ, পিএফ সহ একাধিক দাবিতে বিক্ষোভ শ্রমিকদের। এদিন ডানকুনি পৌরসভার এক নম্বর ওয়ার্ডের চাকুন্দিতে একটি গোডাউনের সামনে পোস্টার হাতে বিক্ষোভ দেখান শ্রমিকরা। শ্রমিক নেতা শেখ আনামত আলীর অভিযোগ, দীর্ঘ পাঁচ থেকে সাত বছর ধরে তারা এই গোডাউনে কাজ করছেন, অথচ সরকারের নিয়ম মেনে পর্যাপ্ত বেতন দেওয়া হয় না। পাশাপাশি দীর্ঘদিন ধরে পিএফ এর টাকাও জমা দেওয়া হচ্ছে না। বারবার ম্যানেজমেন্টকে জানিয়েও কোনো সুরাহা হয়নি। তাই বাধ্য হয়েই তাদের আন্দোলনের পথে বেছে নিতে হয়েছে।
অবিলম্বে ম্যানেজমেন্টকে ইউনিয়নের সঙ্গে আলোচনায় বসতে হবে। দুনিয়ার মজদুর, দুনিয়ার মজদুর, শ্রমিক ঐক্য, শ্রমিক ঐক্য সঙ্গত সুস্থ দাবিতে ম্যানেজমেন্ট ম্যানেজমেন্টকে বসতে হবে। আমরা দীর্ঘদিন ধরে শ্রমিকরা ন্যায্য মূল্য থেকে বঞ্চিত হয়ে আছি, বা কোম্পানির সরকারি বলছে রেট দেওয়ার নাম করে আমাদের সঙ্গে প্রতারণা করছে। ওনারা প্রায় দীর্ঘ থেকে দীর্ঘ পাঁচ থেকে সাত বছর ধরে আমাদের ন্যূনতম রেট যেটা, তার থেকেও পার ডে একশো টাকা করে কম দিচ্ছে। এবং ওনারা বলছে আমরা সব কিছু দিচ্ছি, কিন্তু আমরা সরকারি আওতায় যেহেতু উনি রেট দিচ্ছেন, আমরা ডিএলসি অফিসের মাধ্যমে গিয়ে যে রেট তুলেছি তার সঙ্গে মিলছে না। সেটা আমরা চাইছিলাম যে ওনারা আমাদের সঙ্গে বসে একটা মিটমাট করে নিক, সেটা মীমাংসা ওনারা করছেন না। ওনারা প্রথমে রাজি হয়েছিল, তারপরে দীর্ঘ ছ মাস ঘোরানোর পরে বললো তোমার বিকল্প অবস্থা দেখো। আমরা ডিএলসির মাধ্যমে গেলাম, সেখান থেকে পাঁচটা ডেট হলো। ওনারা একবার চারটা ডিমান্ড দিয়ে আসলেন যে হ্যাঁ আমরা রাজি আছি, আমরা বসবো। তারপরে গত মাস থেকে ওনারা বসবেন বললেন, সেখানে দেখা যাচ্ছে যে বলছে বাবু দেশে নাই, কিন্তু উনি দেশে আছেন। তারপরে আবার দেখলেন গতকাল যার ডেট ছিল উনি সেখানে ওনারা এগ্রি হয়ে এসছেন, নিজেরা দেখা দিয়ে কথা বলে এসছেন যে হ্যাঁ আমরা ওই ডেটে উপস্থিত থাকছি, কিন্তু কালকেও ওনারা যাননি। ওনাদের কাছে গেলে ওনারা বলছেন আমাদের কোনো ইমেলও আসেনি, আমাদের কোনো বাইপোস্ট চিঠি আসেনি। কিন্তু প্রত্যেকটাই ওখানে ডিএলসি অফিস থেকে জানানো হচ্ছে ইমেল করা হয়েছে, ওনাদের কাছে তথ্য প্রমাণ আছে, এমনকি যেগুলো বাইপোস্ট করা আছে সেই তথ্য প্রমাণগুলো ওনাদের কাছে আছে। কিন্তু ওনারা যদি এইভাবে না করেন তাহলে আমাদের ডিএলসি অফিসারের মাধ্যমে আমরা ত্রিপাক্ষিক ত্রিপাক্ষিক একটা মীমাংসার জন্য আবেদন রেখেছি, ওনারা আমাদের এখানেও বসছেন না, ওখানেও বসছেন না। তাই আমরা সমবেতভাবে একটা আন্দোলনের একটা সূচনা সুযোগ শুরু করেছি। আমরা চাইছি এই আন্দোলন আমাদের জারি থাকবে, যতক্ষণ না ম্যানেজমেন্ট আমাদের সঙ্গে বসবে আমরা ততদিন পর্যন্ত এই আন্দোলন আমরা চালিয়ে যেতে চাইছি।
আপনার নাম?
আমার নাম শেখ আনামত আলী।
আমাদের এই এইচইউএল কোম্পানি হচ্ছে এটা ভারতবর্ষের অনেক বড় কোম্পানি। তো এতে আমাদের মিনিমাম ন্যূনতম ষোলো থেকে সতেরো হাজার টাকা মাইনে আছে। সে জায়গায় আমাদের সেই মাইনে আমরা পাই না, ওই সাড়ে আট নয় দশ এরকম মাইনে পাই। এতে চলে? এখন যা বাজারের অবস্থা, এখন যা জিনিসের দাম, এইভাবে আমাদের চলে না।
তো কী চাইছেন আপনারা?
আমাদের এই পিএফের টাকাটাও আমাদের কত মাস ধরে ফেলে না, এর থেকে আর মনে হয় বেশি হয়ে আছে।
তো কী চাইছেন আপনারা?
আমরা চাইছি আমাদের ষোলো সতেরো হাজার টাকা মাইনে হয়ে গেলে আমাদের মোটামুটি ঠিক হবে। এখন যা বাজারের পরিস্থিতি, সব জিনিসের দাম বেশি, এইভাবে চলে? এইচইউএল কোম্পানি একটা ইন্ডিয়ার সবথেকে বড় কোম্পানি, হ্যাঁ, আমরা জানি, সবাই জানি এইচইউএল কোম্পানি সবার বাড়িতে ব্যবহার হয়।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম শেখ মফিজুল, আমি এইখানের এইচইউএলে কাজ করি।
ধন্যবাদ।
পরে ঘটনাস্থলে আসে ডানকুনি থানার পুলিশ। এই গোডাউনে প্রায় সাড়ে তিনশো শ্রমিক কাজ করেন। তাদের দাবি পূরণ না হলে আগামী দিনে আরও বড় আন্দোলন হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন শ্রমিকরা। এই বিষয়ে ম্যানেজমেন্টের কোনো প্রতিক্রিয়া মেলেনি। Bureau report, D N N Bangla.